ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইল কোনটা নিয়ে কাজ করবেন কোনটা নিয়ে কাজ করলে বেশি পরিমাণে ভিউ পাওয়া যায় বা কোনটা নিয়ে কাজ করলে বেশি পরিমাণে টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি আপনারা যে এই ভিডিওটা দেখছেন এটা অ্যাফ টেকনোলজি টু পয়েন্ট ও থেকে দেখছেন এটা আমার নতুন পেজ এখন থেকে টেকনোলজির সমস্ত ভিডিওগুলো কিন্তু এই পেজে আপলোড হবে সো ভিডিওগুলোকে মিস না করতে চাইলে এখনই আমার পেজটাকে ফলো করে ভিডিওটা কন্টিনিউ করুন নাম্বার ওয়ান যদি আপনি ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করেন তাহলে সাময়িক একটা সুবিধা পাবেন বাট লং রানে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন কেন একটু বলছি ধরেন এই মুহূর্তে আপনার ফেসবুকে পাঁচ ফ্রেন্ড রয়েছে সো আপনি যখন এটাকে প্রফেশনাল মোড অন করবেন তখন কিন্তু এই পাঁচ ফ্রেন্ড কিন্তু ফলোয়ার হয়ে যাবে সো এটা কিন্তু ইনস্ট্যান্ট সুবিধা পাচ্ছেন বাট এইটা থেকে কিন্তু বড় একটা অসুবিধা রয়েছে কারণ এই যে পাঁচ ফলোয়ার আপনার তারা কিন্তু আপনার ফ্রেন্ড সো এখন যে আপনি ভিডিওটা আপলোড করছেন এখান থেকে ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার ভিডিওটা না দেখতে পারে কারণ তারা তো আপনাকে সাবস্ক্রাইব করেনি আপনার ফ্রেন্ড ছিল এই টাইপের ভিডিও নাও পছন্দ করতে পারে সেই ক্ষেত্রে আপনি ভিডিও দিলে ফেসবুক কি করবে এই ভিডিওটা তাদের কাছে রিচ করবে তারা যদি ভিডিওটা না

দেখতে অভ্যস্ত যে কারণে আপনার ভিডিওতে ডে বাই ডে কিন্তু ভিউজ কিন্তু বাড়বে অর্থাৎ রিচ বাড়বে ভিউ বাড়বে এবং কিন্তু ফলোয়ার্সও বাড়বে আর যখন মনিটাইজেশন অন হবে তখন টাকাও কিন্তু বাড়বে সো এই দুইটার মধ্যে মাস্ট বি আপনাকে বলবো চুজ করার জন্য ফেসবুক পেজ নাম্বার টু কোনটাতে বেশি রিচ হয় ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইল হ্যাঁ নর্মালি ফেসবুক যে কাজটা করে বা ফেসবুকের রোবট যে কাজটা করে ফেসবুক পেজের ভিডিওগুলোকে একটু বেশি মানুষের কাছে রিচ করে কারণ যারা পেজ গুলে ভিডিও আপলোড করে ফেসবুক ধরে নেয় যে তারা প্রফেশনালি কাজ করার জন্য এই পেজটা তারা খুলেছে আর যখন আপনি প্রোফাইলে কাজ করছেন প্রফেশনাল মোড অন করে তখন হয়তোবা তারা ধরে নেয় যে শখের বসে কাজ করছেন সেখান থেকে হয়তোবা কিছু টাকা ইনকাম করবেন আপনার আসলে ওই ধরনের কোনো গোল নেই তখন কিন্তু তারা রিচটা কম্পারেটিভলি কম করে এটা আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে কারণে আমি বলবো যদি আপনার ওইরকম কোন টার্গেট থাকে যে আপনি ফেসবুক পেজ খুলে অনেক বেশি পরিমানে আপনি অনেক রিচ করাইতে পারবেন আপনার ভিডিও গুলাকে ভিউ পাবেন ফলোয়ার্স পাবেন টাকা ইনকাম করবেন বেশি অর্থাৎ এটাকে আপনি প্রফেশন হিসাবে নেবেন তখন অবশ্যই আপনাকে ফেসবুক পেজ খুলে কাজ করতে হবে ফেসবুক প্রোফাইল কিন্তু খোলা হয় একটা ইমেল আইডি অথবা একটা ফোন নাম্বার দিয়ে আর যখন আমরা ফেসবুক পেজ খুলি তখন কিন্তু এই প্রোফাইলের আন্ডারে কিন্তু অনেকগুলো পেজ খুলতে খুলতে পারি পারি বা একটা পেজও এখন প্রশ্ন হচ্ছে আপনি যখন ফেসবুকের যে আপনার ব্যক্তিগত প্রোফাইল রয়েছে সেটাকে প্রফেশনাল বোর্ড অন করে ভিডিও দিচ্ছেন সেই ভিডিওতে যদি কোনো কপি রাইট আসে কমিউনিটি গাইডলাইনস আসে এই টাইপের যদি কোনো প্রবলেম দেখা দেয় তখন কিন্তু দেখা যাবে যে ডে বাই ডে আপনার পেজটা হয়তো হয়তোবা এ চলে গেছে একসময় হয়তো পেজটা নষ্ট হয়ে যেতে পারে মানে মানে আপনার প্রোফাইলটা নষ্ট হয়ে যেতে পারে এই ক্ষেত্রে আপনি যদি প্রোফাইলের যদি পেজ খুলেন সেই পেজে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেটার ইফেক্টটা সরাসরি কিন্তু আপনার পার্সোনাল প্রোফাইলের উপর পড়ছে না সো এটা নষ্ট হয়ে গেলে আপনি কিন্তু এই প্রোফাইলের আন্ডারে আরেকটা পেজ খোলার একটা সুযোগ পাচ্ছেন বিশেষ করে নতুনদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয় সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ফেসবুক প্রোফাইলকে বাদ দিয়ে আপনারা যদি আর্নিং এর চিন্তা থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন ফেসবুক পেজ খুলে টাকা আর্ন করতে দেখেন ফেসবুক পেজে আরেকটা সুবিধা রয়েছে সেটা হচ্ছে আপনি ম্যানেজার সেট করতে পারেন আপনি চাইলে এখান থেকে মডারেটার আপনি সেট করতে পারেন তাদেরকে দিয়েও কিন্তু আপনি অনেক কাজ করাতে পারেন সো ফেসবুক পেজের সব কাজ কিন্তু আপনি চাইলে অন্যকে দিয়েও করতে পারেন আপনি নিজে অ্যাডমিন থেকে চিপ অ্যাডমিন থেকে বাকিদেরকে দিয়ে কাজ কিন্তু করাতে পারেন যেহেতু এটা একটা প্রফেশনাল ওয়ে আর এই সুবিধাটা কিন্তু আপনি ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে পাবেন না মানে ফেসবুক প্রোফাইল অন্য কাউকে দিয়ে আপনি কিন্তু কাজ করাতে পারবেন না সো এখানেও কিন্তু ফেসবুক প্রোফাইল হেরে যাচ্ছে জিতে যাচ্ছে ফেসবুক পেজ ফেসবুকে ভিডিও আপলোড বলেন বা কন্টেন্ট গুলাকে ম্যানেজ বলেন সবকিছু কিন্তু আপনি বিজনেস থেকে খুব ইজিলি করতে পারবেন আর এই মেটা বিজনেস সুইট রয়েছে সেটা কিন্তু তৈরি করা হয়েছে শুধুমাত্র পেজের জন্য এটা কিন্তু প্রোফাইলে কাজ করে না সো এই ক্ষেত্রে আপনি কিন্তু প্রফেশনাল গ্রেড কাজ করতে গেলে আপনাকে কিন্তু প্রোফাইল নিয়ে কাজ করলে হচ্ছে না এক্ষেত্রে আপনাকে পেজে যেতেই হচ্ছে পেজ ছাড়া কিন্তু আপনি ম্যাটা বিজনেস সুইটটা পাচ্ছেন না এখন ফাইনালি আসি যে আসলে কোনটাতে ইনকাম বেশি ফেসবুক প্রোফাইল নাকি ফেসবুক পেজ যেহেতু ফেসবুক সাজেস্ট করে থাকে যে ফেসবুক কারণ পেজ থেকে তারা বেশি করে আর রিচ বেশি হলে কি হয় জানেন তো রিচ বেশি হলে বেশি আর হলে ইনকামটাও বেশি হয় সো আপনি যদি মনে করেন ইনকামের জন্য আপনি আসলে কাজ করবেন কন্টেন্ট নিয়ে তাহলে অবশ্যই আপনি প্রোফাইলটাকে টোটালি জেরে ফেলে দেন শুরু করেন ফেসবুক পেজ দিয়ে যাই হোক এই ছিল মূলত আমার আজকের ভিডিও বেসিক্যালি অনেকে চাচ্ছিলেন এই ভিডিওটা তৈরি করার জন্য এখন আপনাদেরকে জানিয়ে দিলাম এখন আপনারা হয়তো ডিসিশনটা নিতে যে কোনটা নিয়ে আপনারা কাজ করবেন আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি তার আগে আপনাদেরকে বলছি এই ভিডিওটা সম্পর্কে আপনার কি অভিমত সেটা অবশ্যই জানাতে বলবেন না আর যারা এখন পর্যন্ত আমার এই নতুন পেজটা এফআ টেকনোলজি টু পয়েন্ট ওকে ফলো করেন এখন ফলো করে ভিডিওটা শেষ করেন তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ